আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছেন। অনেকদিন পর ব্লগ করছি। দেশের সার্বিক পরিস্থিতির কারণে ব্লগ করা বা কোথাও ঘোরার কোনো মানসিকতা ছিল না। দুই হাজার চব্বিশ সাল আন্দোলনে সকল শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার এই নতুন বাংলাদেশের নতুন ব্লগটি শুরু করছি। তো আমাদের গন্তব্য কক্সবাজার। এই যে চলে আসলাম আমাদের আরামবাগ কাউন্টারে। আমরা আমরা গ্রিন সেন্ট মার্টিন এক্সপ্রেসে যাচ্ছি। আমরা স্লিপার কোচ নিয়েছি। আসলে রাতের জার্নি, পুরো রাত জার্নি করতে গেলে স্লিপার কোচটাই সবচেয়ে বেশি কমফোর্টেবল হয়। আমাদের যাওয়া আসা পার পার্সন তিন হাজার দুইশো টাকা করে পড়েছে সেন্ট মার্টিন এক্সপ্রেসে, যেটা আমার কাছে খুব একটা বেশি মনে হয়নি। তাদের বাসটি ভালোই ছিল। এই যে তাদের বাসের ভিতরের ভিউ, এই যে লাইট আছে, তাদের এসি আছে, আপনি চাইলে এগুলো কন্ট্রোল করতে পারবেন ভেতর থেকে। এই যে সিটগুলো কমফোর্টেবলই ছিল এবং লেগ স্পেসও ভালোই ছিল। এই যে আমরা আল্লাহ নামে রওনা দিয়ে দিলাম। তো রাতে যেহেতু ফ্যামিলি নিয়ে গিয়েছি, ফ্যামিলি আড্ডা জমে উঠেছে, উনো খেলছিলাম, আমরা চিপস খাচ্ছিলাম। আমরা প্রথম স্টপেজ কুমিল্লা এসে পৌঁছেছি। এই যে আমরা চিটাগং এসে পৌঁছেছি। চিটাগংয়ে আমাদের সেকেন্ড ব্রেকটি দেয়। এই যে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে কক্সবাজার। উপর থেকে সমুদ্রের এই ভিউটি আসলে খুবই প্রশান্তি দেয় চোখে। আমরা বাস থেকে নেমে গেলাম। এই তো আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সমুদ্র দেখলে আসলে অনেক ভালো লাগা কাজ করে, সেটা যততম বড় মূর্তি হোক না কেন সবসময় ভালো লাগে। এই যে আমরা আমাদের হোটেলে চলে এসেছি, প্রাসাদ প্যারাডাইস। আমরা এন্ট্রি করছি। আমাদের জন্য welcome drinks চলে আসলো। এই যে হোটেলের রিসেপশন প্লাস হোটেলের নিচতলাটা একটু দেখাই আপনাদেরকে। বাম পাশে একটা রেস্টুরেন্ট আছে, ডান পাশে আরেকটি রেস্টুরেন্ট আছে সুরমা। এখানে আপনারা তিন বেলা খাবার খেতে পারবেন এখানে। তো আমাদের রুমে চাবি দিয়ে দিয়েছে। এই যে লিফটের কাছে এসে পড়েছি, আমরা এখন উপরে উঠব। আসসালামু আলাইকুম। আপনাদের আজকে রুম ট্যুরটা দিয়ে নেই। প্রথমেই প্রথমে বেডটা দেখাই। কিং সাইজ একটি বেড, টুইন বেড যেটাকে বলে। আপনারা দুইজন অনায়াসে এখানে থাকতে পারছেন। টেলিফোন আছে। ডেকোরেশনটা মোটামুটি সিম্পলের মধ্যে, খারাপ না।
এখানে টিভি আছে, ফ্রিজ আছে। এবং এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন কোনো কিছু কমপ্লিমেন্টারি না, এগুলো আপনাদের পে করে খেতে হবে। সেক্ষেত্রে একটু বুঝে শুনে খাওয়াই ভালো। আলমারি আছে, এখানে আপনাদের কাপড়গুলো টাঙাতে পারবেন। নিচেও স্পেস আছে, আপনাদের অন্যান্য জিনিস চাইলে আপনারা রাখতে পারবেন। এখানে সোফা আছে একটি সুন্দর, দুজন এখানে অনায়াসে বসতে পারবেন। এসি আছে। এবার আপনাদের বাইরের ভিউটা দেখাচ্ছি। এই যে বাইরের ভিউ, একেবারে সমুদ্রের কাছেই আছে। গাছের কারণে ভিউগুলো আটকাচ্ছে, কিন্তু সমুদ্রটা দেখা যাচ্ছে। এবার আপনাদের ওয়াশরুমটা দেখাই কিরকম। এই যে ওয়াশরুম মোটামুটি বড় সড়ই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। টাওয়েল দিয়েছে, এদিকে ব্রাশ আছে, পেস্ট আছে, শাওয়ার জেল আছে, সাবান আছে। আপনাদেরকে রুম রেটটা বলে দিচ্ছি। এটা হচ্ছে টুইন বেড, এটা রুম রেট পড়েছে আমাদের পার নাইট সাড়ে তিন হাজার টাকা। এটার সাথে ইনক্লুডেড থাকবে সুইমিং পুল এবং বাফেট ব্রেকফাস্ট। আর আমাদের আরেকটি বেড যেটা আমরা নিয়েছি, টুইন একটি বেড প্লাস একটি সিঙ্গেল বেড, সেটি চার হাজার টাকা পার নাইট তিনজনের জন্য। এই যে আমাদের দরজার বাইরের ভিউটা, সি ভিউ না, সি ভিউর যে উল্টা দিকের ভিউটা। এই যে সামনে তাদের সুইমিং পুল দেখা যাচ্ছে। এখানে ইমার্জেন্সি এক্সিটের জন্য সেই দেওয়া আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকদিন পর কক্সবাজার আসলাম। কক্সবাজার আসলে যতবারই আসি ততবারই ভালো লাগে, ততবারই নতুন লাগে। তো এবার পুরো ফ্যামিলির সাথে এসেছি। তো যেহেতু ফ্যামিলির সাথে এসেছি, পুরো একটু বাজেট ফ্রেন্ডলি ট্যুর করার ইচ্ছা ছিল, তাই একটু বাজেট ফ্রেন্ডলি হোটেল চুজ করলাম। হোটেলটা আপনাদের দেখাই। এই যে আমাদের প্রাসাদ প্যারাডাইস হোটেল, এটা একটি থ্রি স্টার হোটেল। হোটেলটির লোকেশন হচ্ছে সুগন্ধা বিচ। এটা কিন্তু বিচের একদম কাছেই। এই যে বিচ দেখা যাচ্ছে, এখানেই বিচ। সারি বেঁধে অনেকগুলো গাছ আছে। এখন যাচ্ছি ব্রাঞ্চ করতে। সকালে আমাদের ব্রেকফাস্ট করা হয়নি, কিন্তু বের হতে বের হতে আমাদের বারোটা বেজে গেল। তো ভাবলাম যে ব্রাঞ্চ করে ফেলাই ভালো হবে। তো দেখি আশেপাশে কোনটা ভালো হয়, সেখানে যাচ্ছি।
তো আমরা আসলাম কলাতলি রোডের আলগনি রেস্টুরেন্ট। তো লোকালের কাছে শুনলাম রেস্টুরেন্টটা নাকি ভালোই হবে, তো দেখি কেমন হয় রেস্টুরেন্টটা। প্রবেশ করতে না করতেই রেস্টুরেন্টটি ভালোই লাগছে আসলে, ডেকোরেশন, এই যে রেস্টুরেন্টের ইন্টেরিয়রগুলো ভালোই আছে, ভালো একটা রয়্যাল রয়্যাল ভাব আছে। তো আমরা এখন খাবার অর্ডার করব। মেনুগুলো দেখে যা বুঝলাম মোটামুটি এক্সপেন্সিভ খাবারগুলো। তো আমাদের মাছ আইটেম নেওয়ার ইচ্ছা ছিল, আমরা ডাল ভাত এবং কয়েক পদের মাছ অর্ডার করলাম। আমাদের হাত ধোয়াতে এসেছে, ভালোই লেগেছে গরম পানি আর লেবু দিয়ে হাত ধোয় তারা। এই যে আমাদের চলে এসেছে খাবার, এই যে ভাত, বিভিন্ন ভর্তা, রূপচাঁদার কারি, লইট্টা ফ্রাই, কোরালের কারি, রূপচাঁদা ফ্রাই। তো এই আইটেমগুলোই নিয়েছিলাম আমরা খাওয়ার জন্য। কক্সবাজারের ভাতগুলো আসলে আমার খুব একটা ভালো লাগে না, চালগুলো চিকন হওয়াতে। এই আচারটা কমপ্লিমেন্টারি দেয় তারা। এই যে খেয়ে দেখছিলাম তাদের স্বাদ কীরকম। খাবারগুলোর স্বাদ খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। একটু ডেজার্ট নিয়ে নিলাম, কাস্টার্ড। খেয়ে আর অপেক্ষা করতে পারলাম না, রেস্ট না নিয়ে চলে আসলাম সরাসরি বিচে। কক্সবাজার যে এবার যেটা ফেস করলাম, প্রতি দুই মিনিট পর পরই আসলে মাসাজের জন্য এই ছেলেগুলো আসে, আপনাকে তারা এক প্রকার বাধ্য করবে। তো যাই হোক, তারা ডিমান্ড করবে একশো টাকা, আপনি চাইলে পঞ্চাশ টাকা দিয়েও তাদেরকে আপনি আধা ঘন্টার মতো মাসাজ নিতে পারবেন। তো আমরা হোটেলের নিচে পা ধুয়ে হোটেলে প্রবেশ করব এখন। চলে আসলাম তাদের সুইমিং পুলে। সুইমিং পুলটা মোটামুটি ভালোই আছে, খুব বেশি বড় না, একটু একেবারে ছোট না, খারাপ না। কিন্তু সুইমিং পুলের পানিটা খুব একটা পরিষ্কার লাগছে না, অনেক ময়লা ভাসছে। এখানে একটা ওয়াশরুম আছে, প্লাস বসা বসার জন্য দুটো সিট আছে। এই তো এই হচ্ছে সুইমিং পুলের ভিউ। এখন নামবো সবার সাথে, আমার ফ্যামিলি মেম্বাররা নেমেছে। Ready, one two three. One two three.
ভাইয়া জিতে গেছেন, ছোট ভাইয়া জিতে গেছেন, ভাই বাইচা আছেন। আমি আসলে খুব কম সময় ডুব দিতে পারি। ও হ্যাঁ ফার্স্ট ভাইয়া, ফার্স্ট। হ্যাঁ ভাইয়া চ্যাম্পিয়ন। One two three. এটা হচ্ছে প্রাসাদ প্যারাডাইজের কিছু ভিলা, বেশ কয়েকটি ভিলাই রয়েছে তাদের। ভিলাগুলোর প্রাইস রেঞ্জ যতটুকু জানি চার রুমের ষোলো হাজার টাকা। বিভিন্ন প্রাইজের বিভিন্ন ভিলা এখানে হতে পারে। এখানে পরিবেশটি ভালো লেগেছে আমার কাছে। বিকেল সাড়ে পাঁচটা, বিচের দিকে যাচ্ছি। রোদ একদম নেই বললেই চলে। এই যে আমাদের প্রাসাদ প্যারাডাইস হোটেলের পুরো বিউটি। অনেক ফুচকার দোকান এখানে বসে। সমুদ্রের এই বিউটি খুবই অসাধারণ লাগছে। সূর্যাস্তের সময় হয়ে আসছে, তাই সমুদ্রটি আরো বেশি সুন্দর লাগছে। যারা কক্সবাজার আসেন এই বিকালের এই সুন্দর সূর্যাস্তটা অবশ্যই মিস করবেন না আপনারা। এই ছোট ঘোড়াটাকে খুব কিউট লাগছে, একবার একভাবে দাঁড়িয়ে আছে কখন থেকে। তো আমাদের বিচের পাড়ে টুকটাক খাওয়া শুরু হলো, ডিম খেলাম, আমরা খেলাম, ঝালমুড়িটা বেশ ভালোই লেগেছিল। সন্ধ্যা নামলে এই ছেলেগুলোকে দেখতে পারবেন আপনারা, তারা কিছু টাকার বিনিময়ে গান গেয়ে থাকে। এই যে আমার ভাইয়া একটা রিল্যাক্সিং মাসাজ নিচ্ছে দুজনের কাছ থেকে। এই যে আমাদের হোটেলের রাতের ভিউ। হোটেলের নিচে বারবিকিউ রেস্টুরেন্ট আছে, কিন্তু আমরা এখানে খাইনি, আমাদের বাংলা খাবার খাওয়ার ইচ্ছা ছিল।
তা কিছু সামনে আগালেই শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে আমরা চলে আসলাম। রেস্টুরেন্টের ভিতরে মোটামুটি ভালোই লেগেছে ডেকোরেশনটি। আর খাবারের প্রাইস যদি বলি, মোটামুটি রিজনেবলই ছিল। আমি নিয়েছিলাম মোরগ পোলাও, যদিও ঢাকার মতো এত মজা হয় না আসলে। এই যে বিভিন্ন রকম ভর্তা নেওয়া হয়েছে, গরুর মাংস নেওয়া হয়েছে, মাছ নেওয়া হয়েছে, লইট্টা ফ্রাই, তন্দুর নেওয়া হয়েছে, সবজি নেওয়া হয়েছে, মানে যার যেটা পছন্দ। তো খেয়ে আমরা আমাদের হোটেলে ব্যাক করছি। রাতে সবাই হোটেল রুমে আড্ডা দিচ্ছিলাম, মনো খেলছিলাম। এই যে পরের দিন সকাল, সকালের ভিউটা দেখেন কত সুন্দর, রুম থেকে সকালের ভিউ। আপনাদের রিসেপশন থেকে এই টোকেনগুলো দিবে ব্রেকফাস্টের জন্য, আপনাদের প্রত্যেকের জন্য কালেক্ট করতে হবে। ব্রেকফাস্ট টাইম সকাল সাতটা থেকে সকাল দশটা পর্যন্ত। এই যে তাদের রেস্টুরেন্টে প্রবেশ করলাম, রেস্টুরেন্টটি মোটামুটি বড়ই আছে। এবার দেখি কি কি আছে। খিচুড়ি আছে, পরোটা ছিল, ডিম ছিল, মুরগির মাংস ছিল, সবজি ছিল, ডাল ছিল, সালাদ ছিল, একটা ডেজার্ট আইটেম ছিল, জুস বলতে আসলে ট্যাং ছিল, ব্রেড জেলি, বাটার এগুলো ছিল। তো আমি আমার নাস্তা সেরে নিচ্ছি। খাবারের টেস্ট যদি বলতে হয়, খাবারের টেস্ট মোটামুটি ছিল, খারাপ না। খিচুড়িটা ভালোই ছিল, কিন্তু আইটেম খুব একটা বেশি ছিল না, আইটেম আসলে খুবই লিমিটেড। তো এখন ভাবলাম কফি খাই, চা কফি ছিল, আমি কফি যেহেতু পছন্দ করি, আমার ওয়াইফ বানিয়ে দিয়েছে কফি। তো আমাদের ব্রেকফাস্ট শেষ। যদিও ওভারঅল রিভিউ দিই হোটেলটার, হোটেলটার লোকেশনটা খুব ভালো ছিল, রুমগুলো মোটামুটি ভালো, সার্ভিসও ভালো, ব্রেকফাস্টের আইটেমগুলো একটু কম ছিল। ওভারঅল ভালোই ছিল আমাদের এক্সপিরিয়েন্সটি। তো আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।